গণতান্ত্রিক রাষ্ট্র, অনেক বড় দেশ, সেই দেশের এরকম একটা আমাদের আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, আধিপত্যশীলতার এরকম প্রয়োগ, এটা গণতন্ত্রকামী মানুষ, অনেক মানুষ কিন্তু ইতোমধ্যেই আপনারা দেখেছেন যে প্রতিবাদ সম্পর্কিত হয়ে একজন সমর্থক হিসেবে, এদেশের একজন নাগরিক হিসেবে
করে নিচ্ছি ডক্টর সুস্মিতা চক্রবর্তী ম্যামকে। সময়ের মধ্যে তাদের নিজস্ব বক্তব্য তুলে ধরেন। এরপর আহ্বান করছি
সংস্কার, সম্ভাবনা ও সংকট এই শীর্ষক আলোচনা সভায় উপস্থিত রাজশাহী বিশ্ব ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
জাতীয়তাবাদী ছাত্রদল রাবি।
বাংলাদেশ রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার সম্ভাবনা থেকে আমরা যদি দেখি যে আমাদের বিগত আমলের উনি ওখানে বসে অবিরাম ষড়যন্ত্র করে যাচ্ছে এবং ভারত ক্রিয়াকলাপ দেখছি, সরকারের সেখানে কোনো হস্তক্ষেপ নাই, নিয়ন্ত্রণ নাই। সুতরাং আমরা যারা আমরা এই গণ অভ্যুত্থানে মমতা ব্যানার্জির সেই বক্তব্যকে তীর্যক মানে সমালোচনা করে একটি আর্টিকেলই লিখেছেন যে মমতা কি জানে যে শান্তিরক্ষা মিশন কমিটি কিভাবে পরিচালিত হয়, তার কি এর আইন কানুনগুলো জানা আছে, এই আইনের পরিপন্থী। তো এইগুলো আমাদের জন্য আশাজনক যে ভারতের এই আগ্রাসী মনোভাব, আধিপত্যশীল মনোভাবের বিরুদ্ধে প্রথম আসতে চেয়েছি, তার চেয়েও বেশি আলোচনা শুনতে চেয়েছি। এবং সত্যি কথা আজ এভাবে জাতিসংঘের মিশনকে এখানে আহ্বান জানাবেন বলে বলছেন, সেই।